আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আবারও একটি সুন্দর মাছ ধরা ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন বর্ষাকাল চলতেছে যেহেতু, সেহেতু আসলে ভিডিওটা করা একটু কষ্ট হয়ে যায়। আর আজকে কিন্তু আবারও সেই ভৈরব নদীতে এসেই কিন্তু এক ছোট বন্ধুকে আমরা পেয়ে গেছি। তার দুর্দান্ত মাছ ধরার কৌশল কিন্তু আজকে আমরা দেখব এবং তার ফলোথ্রু থেকে শুরু করে টোপ গাঁথা থেকে শুরু করে আজকে কিন্তু আমরা কিছুটা সময় ভৈরব নদীর তীরে থাকবো এবং দেখব যে ছোট বন্ধু আজকে কিভাবে মাছ ধরে। আর এখন কিন্তু রোদ এবং বৃষ্টির যে খেলা সেটা কিন্তু আসলে হয়ে উঠছে, কারণ বর্ষাকাল যা হচ্ছে। আর বর্ষাকালে আপনারা জানেন যে কখনো মেঘ, কখনো রোদ, আবার কখনো দমকা বাতাস, হ্যাঁ, এগুলো কিন্তু লেগেই থাকে। এরই মধ্যে কিন্তু জীবন জীবিকা বা জীবনযাত্রার মান চালিয়ে নিতে হয়, একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু আসলে কিছু করার নেই, প্রকৃতির কাছে কিছুই করার থাকে না। ছোট বন্ধু কিন্তু দুর্দান্ত কৌশলে আজকে মাছ ধরতেছে এবং সে যে এত ছোট বয়সে আজকে সুন্দর তার যে প্লেসমেন্ট সেটা দেখে আসলে ভালো লাগতেছে। আর এই সময়টা আসলে ভৈরব নদীতে পুঁটি মাছ ধরার জন্য একবারে বেস্ট একটা টাইম, দুপুরের টাইপ। এই সময় কিন্তু আসলে পুঁটি মাছ কিন্তু ভালো খেয়ে থাকে এবং পুঁটি মাছ ধরাও যায় ভালো। সব মিলিয়ে আজকে দেখব ছোট বন্ধুর মাছ ধরা। আকাশে সাদা মেঘের ভেলা এবং দমকা বাতাস বইতেছে, যার ফলে ভালোই লাগতেছে। আর এই ভালো লাগার মাঝে আমরা আমাদের ছোট বন্ধুর মাছ ধরা দেখব, আপনারা সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আবারও চলে আসলাম ভিডিও করতে। আসলে জীবন জীবিকার জন্য ভিডিও করাটা আসলে হয়ে উঠতেছে না, তারপর আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েই চলে আসলাম ভিডিও করার জন্য। আপনারা যারা আসলে প্রকৃতি একটু দেখতে চান তাদের একটু দেখানোর জন্যই চলে আসলাম আজকে ভৈরব নদীর তীরে। আর ভৈরব নদীর তীরে এসে কিন্তু ছোট বন্ধুটিকে পেয়ে গেলাম এবং আজকে দেখব এবং গল্প হবে, আড্ডা হবে এবং কথাবার্তায় আমরা আজকে মাছ ধরবো। ছোট বন্ধু কিন্তু দুর্দান্ত তার কৌশল এবং টেকনিক দেখেই কিন্তু আমার সিফাতের কথা মনে পড়ে গেল। আপনারা জানেন সিফাত কিন্তু তার দুর্দান্ত মাছ ধরার টেকনিক কিন্তু সে অবলম্বন করেছে এবং আমাদের আরেক শিকারী আজমির, সেও কিন্তু দুর্দান্ত কৌশলে মাছ ধরে থাকে। এছাড়া আমাদের বজলু দাদা আছে, সমসময়ে যে ভৈরব নদীতে পুঁটি মাছ শিকারি বজলু দাদা এবং আজমির, আমাদের রাসেল ভাই আছে এবং আরও যে ভাইরা আছে, ভালোই ধরতে পারে। আমার চোখে দেখার মধ্যে বজলু দাদা কিন্তু আমি এক নম্বরে রাখছি, কারণ বজলু দাদা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে থাকে পুঁটি মাছ ধরার ক্ষেত্রে। তার টেকনিকটা কিন্তু ইউনিক। আর বলতে না বলতে কিন্তু ছোট ভাই আবারও হিট করে দিল আরেকটি পুঁটি মাছ। ছোট ভাইয়ের কৌশল ভালো এবং এই যে গরমের ভিতরে ছাতার নিচে বসে সুন্দর একটি বাতাস বইতেছে, এর ভিতরে কিন্তু সে মাছ ধরতে বসে পড়েছে। আজকে দুপুর বেলাটা ভালোই কাটতেছে, কারণ তার মাছ ধরার যে স্পৃহা সেটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। বিশ্বাস করবেন না, এরকম একটা ওয়েদারে যদি আপনি মাছ ধরতে পারেন ভালোই লাগে। আর যে কি যে সুন্দর বাতাস বইতেছে প্রিয় বন্ধুগণ, আসলে আপনাদের বোঝাতে পারবো না যে এত সুন্দর একটি বাতাস বইতেছে। আর এই বাতাসটা অনুভব করার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে মেহেরপুরের প্রাণকেন্দ্র ভৈরব নদীর তীরে, বা আপনার নিকটবর্তী যেখানে প্রকৃতি আছে বা নদী নালা আছে সেখানে গেলেই এরকম সুন্দর সতেজ একটু বাতাস আপনি অনুভূত হতে পারবেন এবং মন প্রাণটা ছুঁয়ে যাবে, ভালো লাগবে। এক কথায় ভালো লাগে। আসলে ছোটোবেলাটার কথা মনে পড়ে যায়। এখন জীবন জীবিকার জন্য আসলে এই কাজগুলো আসলে করতে পারি না, চাইলেও পারি না, কারণ এখন জীবন জীবিকার জন্য আসলে ব্যস্ত হয়ে পড়তে হয়। আর এই যে ছোট বন্ধুরা মাছ ধরে, এদের মাছ ধরা দেখেই কিন্তু নিজের যে শৈশবের কথা সেগুলো বারবার মনে পড়ে। আমি শৈশবে কিন্তু মাছ ধরার এই বিষয়গুলোতে খুবই অ্যাক্টিভ ছিলাম এবং মাছ ধরার নেশাটা কিন্তু আমার খুবই ছিল। আসলে স্কুল থেকে বাড়ি আসার পরেই কিন্তু আমি চলে আসতাম ছিপ নিয়ে মাছ ধরতে। আর এখন তো বিভিন্ন ধরনের বড়শি বা বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট অনেক সহজ এবং সহজলভ্য হওয়ার কারণে সেগুলো কেনা সহজ হয়, কিন্তু আমাদের সময়ে কিন্তু এতটা সহজ ছিল না। এখন তো বড়শি দোকানদার বেঁধেই বিক্রি করতেছে, সেই সময় কিন্তু আসলে বাঁধা বড়শি পাওয়াটা একটু কঠিন ছিল এবং বড় ভাইদের শরণাপন্ন হওয়া লাগতো যে ভাইয়া বড়শিটা বেঁধে দেন বেঁধে দেন এই বলে। আর নিজের যদি আগ্রহ থাকে অবশ্যই শেখা যাবে। সুন্দর একটি দুপুর আজকে ভৈরব নদীতে মাছ ধরাটা আসলে অনেকটা শৌখিনতা কাজ করে, আপনি কিন্তু চাইলে মাছ ধরতে আসতে পারবেন না। আর এই না আসার ফলেই কিন্তু আমি কষ্ট করে এই ভিডিওগুলো করে আপনাদের মাঝে পৌঁছিয়ে দিচ্ছি আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে হতে। বড় একটি পুঁটি মাছ কিন্তু আবারও ছোট ভাই ধরে ফেললো। তার fishing মানে যে স্টাইল সেটা দেখার মতো একটা স্টাইল, তার ছিপ ধরার কৌশলটা কিন্তু একবারে ইউনিক স্টাইল এবং টোপে টোপে এখন কিন্তু সে পুঁটি মাছ তুলতে পারতেছে, ভালো লাগতেছে দেখে। সুন্দর একটি আসলে মাছ ধরার জায়গা সে নির্বাচন করতে পারছে। আসলে মাছ ধরার জায়গাটা নির্বাচন করাটা কিন্তু একটা অন্য রকম লেভেলের প্রশান্তি কাজ করে। যদি আপনি একটু ভালো জায়গা বা ভালো প্লেসমেন্টে বসে মাছ ধরতে পারেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন টোপে টোপে আসলে মাছ ধরা সম্ভব। আসলে ছোট বন্ধুটির মাছ ধরার কৌশলটা দেখতে ভালোই লাগতেছে। আর আপনারা চাইলে আসতে পারেন, আর এবং যারা আসতে না পারেন তারা আমার এই ছোট্ট ভিডিওগুলো একটু দেখে চোখটা একটু জুড়িয়ে নেবেন। কারণ ফিশিংটা আসলে সবারই পছন্দ, সবাই চায় একটু অবসর সময়ে fishing করতে। কিন্তু বিশ্বাস করবেন না, জীবন জীবিকার যখন প্রয়োজন হয়ে যায় তখন কিন্তু আর fishing করতে ভালো লাগে না। আর এগুলো কিন্তু ওভারকাম করেই প্রকৃতির কাছে আসতে হবে, আর আসতে পারলে আপনি সাকসেস। এত সুন্দর একটি দৃশ্য ও আপনি দেখতে পাবেন এবং আল্লাহ পাক প্রকৃতির মাঝেই কিন্তু অনেক শান্তিময় একটা জিনিস রাখছে। আমাদের যতই ব্যস্ততা থাকুক না কেন বা যতই কাজকর্ম আমরা করি না কেন, একটা মনের প্রশান্তি যদি আপনার না থাকে তাহলে আসলে ভাই কোনো কিছুই ভালো লাগবে না। আর ছোটোবেলাটা, শৈশবটা, আর যতক্ষণ না কর্মক্ষেত্রে আপনি যাবেন ততক্ষণ এই যে বিষয়গুলো থাকে, fishing করা, খেলাধুলা করা, যে আদার্স আগ্রহর কাজকর্ম আছে সেগুলো কিন্তু আসলে ভালো লাগে। এগুলো হুট করে ছেড়ে গিয়ে একটা নতুন পরিবেশে মানিয়ে নিয়ে এটা কিছু কষ্ট হয়ে যায়। তারপরেও মানুষ কষ্ট করে, জীবন জীবিকা নির্বাহ করে। ভালো লাগে যারা এরকম ভিডিও আসলে তৈরি করতে পারে। আমরা সাময়িক পর্যন্ত মনটা ভালো লাগে। আর এই ভালো লাগার বিষয়গুলো নিয়েই কিন্তু আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমাদের সামনে পথ চলা। আর এই পথ চলাতে কিন্তু অতটা সহজ ছিল না, অনেক কষ্টেরই ছিল। আপনাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু আমি সামনে এগিয়ে যাচ্ছি। আর এই পথ চলতে গিয়ে কিন্তু অনেক কষ্টই হয়েছে, কিন্তু আপনারা পাশে ছিলেন বলে কিন্তু আমার এই কষ্ট কিছুই মনে হয়নি। আপনাদের ভালোবাসায় বারবার কিন্তু আমি কাজের আগ্রহ তৈরি করতে পারছি। বিশেষ করে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর জানি কেমন হয় কোয়ালিটি, তারপরেও আসলে আপনাদের ভালোবাসা একটু পাওয়ার জন্য কিন্তু আমি কঠোর পরিশ্রম করতে রাজি আছি। আর ছোট বন্ধু কিন্তু ও আজকে ভালো মাছ ধরতে পারতেছে এবং একটু বাতাসে কিন্তু তার একটু কষ্ট হচ্ছে, কারণ ভৈরব নদীর তীরে কিন্তু প্রচুর বাতাস, আর এই বাতাসের ফলে কিন্তু তার ছাতিটা বারবার ডিসপ্লেস হয়ে যাচ্ছে। আর এই ডিসপ্লেস হওয়ার কারণে তার একটু মাছ ধরতে বিঘ্ন হচ্ছে।
ছোট বন্ধু, ছোট মানুষ, তার কিন্তু টেকনিক দেখে আজকে আমি বিমোহিত হয়ে পড়লাম। ভালো লাগতেছে আমাদের যে fishing ছোট বন্ধু যে আজকে মাছ ধরার স্টাইলগুলো দেখাচ্ছে এবং যে হিটগুলো দেখাচ্ছে, আসলে অসাধারণ লেভেলের একটা প্রশান্তি দিচ্ছে চোখে। খানিকটা সময় হলেও আপনার মনটাকে সেই শৈশবের দিকে কিন্তু নিয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি ভালো হচ্ছে আর আপনাদের ভালোবাসা পাওয়া যাবে। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের প্রয়োজনীয় মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনাদের ভালোবাসাটা কিন্তু আমার খুবই দরকার, কারণ আপনাদের একটু ছোট ভালোবাসা আমার সামনের দিনের অনুপ্রেরণাকে আরও বাড়িয়ে তুলবে এবং আপনাদের ভালোবাসায় সিক্ত হতে পারলেই আমি সাকসেস। আর আজকে কিন্তু ভৈরব নদীতে আমাদের এই ছোট ভাই কিন্তু ভালোই মাছ ধরতে পারতেছে। আপনারা চাইলে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র, মেহেরপুরের যান ভৈরব নদীর তীরে এসে এখানে fishing করতে পারবেন। এখানে যে ভৈরব নদী আছে, আপনার পছন্দ মতো জায়গায় বসে আপনি আরামসে মাছ ধরতে পারবেন। আর এখানে কিন্তু শুধু পুঁটি মাছ না, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, বাটা, তেলাপিয়া, রুই, মৃগেল, এছাড়া বোয়াল, তারপরে টাকি মাছ থেকে শুরু করে গজার মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই কিন্তু আছে। কিন্তু ধরার মতো আসলে সেরকম মুভমেন্ট নিয়ে আসতে হবে। আপনি যদি বড় মাছ ধরার জন্য আসেন সেরকম ইকুইপমেন্ট, সেরকম সরঞ্জাম নিয়েই কিন্তু আপনাকে আসতে হবে। আর ভালোবাসার জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি, সামনে এগিয়ে যাব আপনাদের সাথে নিয়ে, আশা করি আপনাদের কাছে এবং আপনাদের আর যে ভালোবাসা সেটা অবশ্যই ভরিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।